সার্বিয়া ভিসা কিভাবে প্রসেসিং হয়, সার্বিয়া গেলে সেখান থেকে ইতালি যাওয়া যাবে কিনা, বর্তমানে ভিসা রেশিও কেমন, সার্বিয়াতে যাওয়ার পরে টিআরসি কার্ড পেতে কত সময় লাগে, সার্বিয়া থেকে সেনজেনে কোন দেশে যাওয়া সহজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওটি মূলত সার্বিয়ার গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আপনারা করে থাকেন সেই বিষয়ে অনেকগুলো প্রশ্ন আমরা একসাথে করেছি, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি তুলনামূলক একটু বড় হবে, অতএব শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনাদের যদি নতুন কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্টস করবেন। প্রথমত বিষয় হচ্ছে, সার্বিয়া যারা নতুন অনেকেই জানতে চান যে সার্বিয়া ভিসা কিভাবে প্রসেসিং হয়। এটার উত্তর হচ্ছে, সার্বিয়াতে প্রথমত আপনার হচ্ছে পারমিট আসবে, তারপরে কন্ট্যাক্ট ফর্মগুলো বের হবে, তারপরে পিপিজেড কোড। এই জিনিসটা অনেক সময় পারমিটের আগে হয়, অনেক সময় পরে অ্যাপ্রুভ হয়। এরপরে আপনাকে অনলাইন করতে হবে, সার্বিয়ার যে মিনিস্ট্রি ওয়েবসাইট আছে সেখানে প্রথমত সাবমিট করবেন, তারপরে সেটা প্রসেসিংয়ে যাবে, তারপরে এটা হয়তো রিজেক্ট হবে কপাল খারাপ হলে, আর ভাগ্য ভালো থাকলে এটা রিজেক্ট না হয়ে সেটা অ্যাপ্রুভ হয়ে যাবে। এই হচ্ছে সার্বিয়ার মূলত প্রসেস। কেমন সময় লাগে এটা যদি আমি বলি, গত বছর ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে যারা জমা দিয়েছেন অনেকেই এখন রেজাল্ট পাচ্ছেন, সেটা 7-8 মাস 9 মাস হয়ে গিয়েছে। বাট এই মুহূর্তে যারা জমা দিচ্ছেন তুলনামূলক তাদের পারমিট এবং কন্ট্যাক্ট ফর্ম বা পিপিজেড কোড এগুলো একটু দ্রুত হচ্ছে বিদায় সম্ভাবনা বা আশা করা যাচ্ছে 5 থেকে 6 মাসের মধ্যে ক্লিয়ার হবে। বাট আপনি যদি সার্বিয়া নিয়ে আগ্রহী থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটু লম্বা টাইম ধরে রাখবেন, কারণ আপনি সময় বেশি হাতে রাখলে কম সময়ের মধ্যে হয়ে গেলে এটা আপনার জন্য পজিটিভ। এরপরে অনেকেই প্রশ্ন করেছেন সার্বিয়া গেলে সেখান থেকে ইতালি যাওয়া যাবে কিনা। এর উত্তর হচ্ছে, দেখুন, যারা সার্বিয়া বাদে আপনার রোমানিয়াতে এসেছে, ক্রোয়েশিয়াতে এসেছে, তারা আসার পরে কিন্তু চাইলেই ইতালিতে আসতে পারে, কিন্তু ইতালিতে আপনি চাইলে পার্মানেন্ট জব করতে পারবেন না। সেক্ষেত্রে ইতালির প্রসেস অনুযায়ী আপনাকে আগাতে হবে। বাট সার্বিয়া যদিও তার আশেপাশে অনেকগুলো সেনজেন কান্ট্রি আছে, যেটা ক্রোয়েশিয়া, রোমানিয়া সহ আপনার আরও কয়েকটা, বুলগেরিয়া যে দেশগুলো আছে, হাঙ্গেরি আছে সার্বিয়ার পাশে, কিন্তু সার্বিয়ার ভিসা এখনও পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নের ভিসা হয়নি যে আপনি চাইলেই আপনার ইতালিতে আসতে পারবেন। যদি আপনি আসেন সেক্ষেত্রে অবৈধভাবে আসতে হবে এবং এখানে আসার পরে বৈধ ডকুমেন্টস হওয়া পর্যন্ত আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। এরপরে অনেকে প্রশ্ন করেছেন বর্তমানে ভিসা রেশিও কেমন। এটার উত্তর হচ্ছে বর্তমানে ভিসা রেশিও ভালো যাচ্ছে, তবে অনেকেই দেখবেন যে 100টা ফাইল জমা দেওয়ার পরে দেখা গেল হয়তো 20টা 30টা অ্যাপ্রুভ পাচ্ছে, বাকিগুলো রিজেক্ট হচ্ছে। এর কারণ হচ্ছে বিগত দিনে আবেদন হতো সর্বসাকুল্যে ধরেন 100, বর্তমানে আবেদন হচ্ছে 1000। বিগত দিনে 100 ফাইলের মধ্যে যদি সাকসেস 50টা দিয়ে দেয় সেক্ষেত্রে 50%, বাট এখন 1000 আবেদন হলে আপনার ভিসা হচ্ছে 300। সেক্ষেত্রে কিন্তু ভিসা আগে 50টা হলে এখন হচ্ছে 300টা। রেশিওর দিক থেকে যদি বলেন এখন আবেদন বেশি হচ্ছে, ভিসা সাকসেসও বেশি হচ্ছে।
সার্বিয়াতে যাওয়ার পরে টিআরসি কার্ড পেতে কত সময় লাগে, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এটার উত্তর হচ্ছে সার্বিয়াতে যাওয়ার পরে, সার্বিয়া না, সেনজেন নন সেনজেন ইউরোপের প্রত্যেকটা দেশে টিআরসি পেতে আপনার 15-20 দিন এক মাস সময় লেগে যায়। সেক্ষেত্রে ক্রোয়েশিয়াতে একটু দ্রুত হয়, বাট অন্যান্য দেশগুলোতে এক মাস দেড় মাস সময় লেগে যায়। এই জিনিসটা মাথায় রাখতে হবে, অনেক সময় আগে পাওয়া যায়, অনেক সময় দেরি হয়। সার্বিয়াতে স্কিল ওয়ার্কারের চাহিদা কেমন, অনেকে প্রশ্ন করেছেন। এটার উত্তর হচ্ছে সার্বিয়াতে স্কিল লোকের প্রচুর চাহিদা। কারণ হচ্ছে সার্বিয়াতে যারা স্থানীয় আছেন, অনেকে সার্বিয়াতে থাকছেন না, তারা চলে যাচ্ছেন। সার্বিয়ার যারা নাগরিক তারা ক্রোয়েশিয়া, ইতালি, ফ্রান্স বিভিন্ন দেশে জব করতে পারেন। এই জন্য ওদের স্কিল ওয়ার্কার জব খুবই ক্রাইসিস, জবের ক্রাইসিস না, লোকের খুব ক্রাইসিস। সেক্ষেত্রে বাংলাদেশের কেউ যদি স্কিল থাকেন, বিশেষ করে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, টাইলস মেকানিক থেকে শুরু করে আপনার এসি মেকানিক থেকে শুরু করে এই টাইপের যে কাজগুলো আছে, এগুলার প্রচুর চাহিদা রয়েছে, এটার ভালো একটা চাহিদা। তো সেক্ষেত্রে যারা দক্ষ আছেন তারা চাইলে আবেদন করতে পারেন। আবার অনেকে প্রশ্ন করেছেন সার্বিয়াতে অ্যাপ্রুভাল হতে কেমন সময় লাগে। দেখুন, অ্যাপ্রুভালের বিষয়টা মিনিস্ট্রির উপরে নির্ভরশীল, বাট সাবমিট হওয়ার পরে বর্তমানে আমরা দেখেছি 2 মাস 3 মাসের মধ্যে অ্যাপ্রুভাল হয়ে যাচ্ছে। অনেক ফাইল দেখা গেল লম্বা 5 মাস 6 মাসে চলে যাবে। এই জিনিসটা বলা মুশকিল, বাট দেখা গেল 2 থেকে শুরু করে 6 মাসের মধ্যে নর্মালি হয়ে যায়। আরেকজন প্রশ্ন করেছেন সার্বিয়াতে গিয়ে না থেকে চলে গেলে সমস্যা হবে কি? এর উত্তর হচ্ছে দেখুন, আপনার ডেস্টিনেশন যদি থাকে ইতালি, ফ্রান্স বা জার্মানি অন্য দেশ, সেক্ষেত্রে আপনি সার্বিয়া এসে অন্য দেশে আপনার সহজে যেতে পারবেন না, আপনি অবৈধভাবে যেতে হবে। সেক্ষেত্রে ওই দেশে যখন যাবেন আপনি অবৈধ হয়ে যাবেন। অবৈধরা যেভাবে বৈধ হয়, অর্থাৎ সাগর পাড়ি দিয়ে লোক আসার পরে যেভাবে ইতালিতে বা অন্যান্য দেশে বৈধ হয়, ঠিক সেম ক্যাটাগরিতে আপনাকে বৈধ হওয়ার প্রসেস করতে হবে। আপনি অবৈধ হিসাবেই যাবেন, সেই ক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে আপনার সমস্যা হবে। সার্বিয়া থেকে সেনজেনে কোন দেশে যাওয়া সহজ, অনেকে প্রশ্ন করেছেন। দেখুন, সার্বিয়ার আশেপাশে আমরা যেটা দেখেছি 4টি সেনজেন দেশ আছে, সেক্ষেত্রে ক্রোয়েশিয়া, বুলগেরিয়া, রোমানিয়া, তারপর হচ্ছে হাঙ্গেরি। বাট বর্তমানে আমরা যেটা দেখেছি সার্বিয়া থেকে সবাই ক্রোয়েশিয়াতে মুভ করছে। ক্রোয়েশিয়া থেকে কেউ ক্রোয়েশিয়া থাকছে বা কেউ সেনজেনের অন্য দেশগুলোতে চলে যাচ্ছে। আবার অনেকে সার্বিয়া থেকে হাঙ্গেরি, হাঙ্গেরি থেকে ক্রোয়েশিয়া বিভিন্নভাবে এইভাবে যাচ্ছে। সার্বিয়াতে কি সরাসরি ভিসা হয় না সাপ্লাই কোম্পানি হয়, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর উত্তর হচ্ছে সার্বিয়াতে সরাসরি যে ডিরেক্ট কোম্পানিগুলো, এগুলোর ভিসা রেশিও ভালো এবং ভিসা সাকসেস রেশিও ভালো। বাট এখানে অনেক, মানে আপনি চাইলে 10, 20, 50টা আবেদন করতে পারবেন না। বর্তমানে এটার ভিসা রেশিও ভালো। আর বর্তমানে সাপ্লাই অনেক কোম্পানিরও ভিসা হচ্ছে, বাট এই সাপ্লাই কোম্পানির ভিসাগুলো খুব দ্রুত অফ হয়ে যাবে, যেটা আমরা রেজাল্ট পেয়েছি বিগত দিনে যারা সাপ্লাই কোম্পানিতে ভিসা করেছিল, এই ভিসাগুলো অনেকাংশেই এখন বন্ধ করে দিচ্ছে।
আরেকটি প্রশ্ন করেছেন যে সার্বিয়াতে কোম্পানিগুলো ওভারটাইমের সুযোগ আছে কিনা। জি অবশ্যই সুযোগ আছে, যদি কোম্পানির প্রয়োজন হয় ওভারটাইম করাবে, সেক্ষেত্রে আপনি ওভারটাইমের যেই অনারিয়াম সেটা পাবেন। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কোম্পানিতে থাকা এবং খাওয়া এই দুইটা কি বহন করে কিনা। দেখুন, সেনজেন বা নন সেনজেন এই দেশগুলোতে একটা জিনিস মাথায় রাখবেন, থাকার জায়গাটা যদি কোম্পানি আপনাকে জব দেয়, বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় থাকার জায়গাটা প্রোভাইড করে, বাট আপনার খাবারের যে বিষয়টা এটা কোম্পানি প্রোভাইড করে না। যদি কোম্পানির সাথে কমিটমেন্ট থাকে সেক্ষেত্রে সে আপনাকে একটা অ্যামাউন্ট দিয়ে দিবে খাবারের জন্য। তো দর্শক, আরও অনেক প্রশ্ন আছে, বাট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করেছি। তারপরও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্টস করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।